Hello guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। অনেক দিন পর আমি একটা ভ্লগ আপলোড করছি, আর হচ্ছে তাতেও কি আবার ভয়েস ওভার দিচ্ছি। তো আমি এখন চলে আসছি একটা পুচকুর অন্নপ্রাশনে, আর সেটা হচ্ছে ওরই পরিচিত, ওর বন্ধুর ছেলের অন্নপ্রাশন। তো ওখানেই আমি আর আমার বর আসছি। এখানে দেখো আমি হচ্ছে কীভাবে সাজগোজ করছি সেটাই একটু দেখাচ্ছিলাম, ওর ইয়েটা ধরে আর কি, মোবাইলটাও ধরেছিল। তো এই হচ্ছে অন্নপ্রাশন বাড়ি। এখানে আমার বর দেখো সবার সাথে গল্প করছে, আর সামনে গেটটাও খুব সুন্দর হয়েছে বেলুন দিয়ে। আর বাচ্চাদের অন্নপ্রাশনে তো এরকমই ডেকোরেশন হয়। এই দেখো লিটল ওয়ান, কি সুইট না দেখতে সত্যি। আর সবাই ফটো তুলতে বেশ ব্যস্ত। যাই হোক, যে কোনো অকেশনে এটাই হয় স্বাভাবিক। আর আমিও হচ্ছে এখানে সবার সাথে একটু গল্প করছিলাম আর সবাইকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে সবাই আসছে। দেখো ওই দেখো পাশেই ওর এক ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, ফ্রেন্ডের এই যে ওয়াইফ সামনে। এর মুখটা দেখো এরকম কেন, এর মুখটা যে কেন এরকম করছে। ও আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে ফোনটা আর কি ওর মানে মুখের দিকে নিয়ে যাচ্ছিলাম, তো তার জন্য এরকম করছে। আর ভিডিওতে তেমন কোনো কথা বলে না ও, সেটাই আমার একটু ইসে ছিল। তো এই দেখো আমার লুকস। অনেক কষ্ট করে এতক্ষণ ফোনটা ধরে থাকলো, বাপরে বাপ, ফোন তো ধরতেই চায় না। তারপরে হচ্ছে চলে আসলাম এদিকে একটু খাবারের এখানে। এখানে আমার শ্বশুরমশাই, এই দেখো আমার শাশুড়ি মা খাবার খাচ্ছে। মা যদিও ক্যামেরার সামনে আসতে একদমই অভ্যস্ত না, বাবা হাসছে। হচ্ছে আমি আবার চলে যাই নাচের ওখানে। আমি যদিও ভাবছিলাম যে একটু নাচ করি বরের সাথে, কিন্তু একে নিয়ে নাচ করা একদমই মুশকিল। দেখো কি অবস্থা। আমি একে শেখাচ্ছি যে এইভাবে করো, এই করো। দেখো সত্যি খুবই হাসি পাচ্ছে, আমার নিজেরই ভিডিওটা দেখে খুব হাসি পাচ্ছে, তোমাদের তো অবশ্যই পাবে। দেখো অবস্থা, এই হলো আমাদের নাচ। কি যে সত্যি নাচেই না, এটাই বলছি আমি যে নাচেই না। তারপরে হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়ার এখানে আসি, প্রচুর ভিড়, মানে কি বলবো, আগেই হচ্ছে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, সবার খাওয়া দাওয়া হয়ই না, তার আগেই দাঁড়িয়ে থাকতে হয়। এই যে নিতাই দা, তারপর কনক দা, ওই যে বৌদি, দুই বৌদি বসে আছে। আর আমরা দেখো মানে খাওয়াই এখানে শেষ হয়নি এদের, আমরা ওখানে গিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছি যে কতক্ষণে এরা উঠবে। কি মানে এমব্রাসিং ফিল। আর বাইরে তোমরা দেখতেই পাচ্ছ কত লোক আরও দাঁড়িয়ে আছে যে ওরাও বসবে। বাপরে বাপ, সত্যি এটা যে কি সিস্টেম হয়ে গেছে এখনকার, বিয়ে বাড়ি হোক যে কোনো অকেশনেই হোক, মানে খাবারের ওখানে গিয়ে ওভাবেই দাঁড়িয়ে থাকতে হবে, না হলে তুমি আর সিট পাবে না। তো এই তো প্রসেস। তারপরে যাই হোক আমরা জায়গা পেলাম, বসলাম। এই যে চিলি পনির, সামনেই চিলি পনির দিয়ে ফ্রায়েড রাইস দিয়ে সেই খাওয়া দাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এখন আমার বর এই যে খাবেন ওনার সুস্বাদু খাবার। ও চিলি পনিরটা খুব বেশি ভালোবাসে, তার জন্য ভাবলাম যে ওর খাবারের একটা ভিডিও করি। <laughs> এই তো, তারপরে আমরা ওখান থেকে বাড়িতে চলে আসি। এই তো, এই ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও।